ওইখানে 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 ওই মোল গাছটা নিচে চলো।
ওইখানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে সাবাটা ভালো আছে।
ঠিক আছে।
শক্ত করে ধরো মামা।
হ্যাঁ, ধরে আসছি শক্ত করে।
এই তো, এই চলে এসছে।
ও নাও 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 নাও, নে দাঁড়াও।
হ্যাঁ
মুকুলদা বলছি উনুনটা এখানে করবো।
বেশ তাহলে পাতা হয় এটা।
আজকে টিফিন কিনে এসেছি দেখো, গ্লাস রুটি।
চন্দন দা
আচ্ছা, আর পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
গ্লাস রুটি আছে, চপ আছে।
আর
আর একটা জিনিস নিয়ে এনেছি, সেটা হচ্ছে আমার ঘরের গাছের,
কি তোমার ঘরের গাছের আম?
সেটা যখন খাবে তখন দেখতে পাবে।
এই যে ফজলি আমগুলো দেখাবে তো,
আচ্ছা,
আর গুনাগুনতি 4-5 পিস আছে, এক পিস পেরে নিয়ে এসেছি।
ও বাবা রে, এক পিস?
ঠিক আছে।
আমি ভাবছি মনে হয় অনেক কিছু নিয়ে এসছো।
আরে হ্যাঁ ভাই, না না এক পিস এনেছি।
আর আমার হাতে সুন্দর একটা কালারিং fish.
ও কালারিং fish.
এক কথায় Golden fish. তা এই গোল্ডেন ফিশের আজকে এই ভর জঙ্গলে কারি করব, golden fish curry. আর সঙ্গে থাকবে ওই একই
তবে কিন্তু যদি ডিম হয় একটু কিন্তু ডিম ভাজবো,
সাদা ভাত,
আচ্ছা
ডিম ভাজবে।
বড়া করে পেঁয়াজ দিয়ে বড়া করে দেবো।
তবে একটা কথা মামা, এত দূর নিয়ে আসলে রিটার্ন আবার ঘুরে যেতে পারবে তো?
বলো। হ্যাঁ ভাগনা, নিশ্চয় নিশ্চয়, অসুবিধা নেই।
আজকে অনেকটা গভীরে চলে এসেছি, মামা জানে, বাদ বাকি আমি জানি না কিন্তু।
একদম পুরো গভীর জঙ্গল, চারিদিকে শুধু গাছ আর গাছ, একদম পুরো শান্তিপ্রিয় জায়গা চলে এসেছি। আর পুরোটাই সত্যি একদম শান্তি, কোনো সাউন্ড নেই, সাউন্ডলেস, শুধু পাখির আওয়াজ, আর কোনো কিচ্ছু নেই।
হ্যাঁ মামা রাখো এবার,
সত্যি মাছটা দেখে আমার কিন্তু খুব লোভ লাগছে।
মাছ খাবার তোলো, তোলো তো মামা দিয়ে।
মাছটাকে এই দেখো,
সত্যি মামা, পেটে পেটে ডিম আছে না তেল আছে মামা?
মাছটা
আমার মনে হচ্ছে ডিম আছে।
ডিম আছে, ডিম আছে।
আমি বলবো তেল আছে।
ঠিক আছে, দেখা যাক।
তেল হলেও ভালো আর ডিম হলেও আরো ভালো।
হ্যাঁ
ভাগ্নে, মাছটার সঙ্গে কি আমার কালার অ্যাডজাস্ট হচ্ছে?
না এক হচ্ছে না, মাছটা হচ্ছে ধকধকে গোড়া লাল, আর আমার মামা হচ্ছে শ্যামবর্ণ, একটু ডিফারেন্স।
হচ্ছে না? ও সত্যি। ভাগ্নে, ভাগ্নে, তুই বাড়িতে শাবল নিয়ে আসো নাই?
মামা ভুলে গেছি মামা, কুড়োল তো আছে, শাবল আনছি কি হয়েছে? কুড়োল দিয়ে অন করে দেবো, দেখো না, এটা দিয়ে তো মনে হচ্ছে আরো ভালো হচ্ছে গো মামা।
হ্যাঁ অসুবিধা নেই। দাঁড়া দাঁড়া, মাটি সরে দিই।
নাও জেসিবি চালাও এবার।
এই দেখো জেসিবি চালাচ্ছি, মাটিগুলো এক সাইডে রাখি।
হ্যাঁ রাখো। আজকে শাবল আনতে ভুলে গেছি, তাই কুড়োল দিয়েই উনুন করছি। এটা দিয়ে মনে হচ্ছে আরো ভালো হচ্ছে গো।
শাবল থেকে না
দেখো মাটি নরম কি গো,
বৃষ্টি হয়েছে না কদিন আগেই?
জঙ্গলের মাটি নরম মাটি। আর মুকুলদাকে পাঠালাম জল আনতে, একা একা যেতে পারবে তো মামা?
হ্যাঁ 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 হ্যাঁ, কেন পারবে না, মুকুলের বুদ্ধি আছে।
চিনে যেতে পারবে তো?
কারণ কেন বলো তো, আমরা যে রাস্তায় এসেছি গাড়ির টায়ারে দাগ আছে, দাগ দেখে দেখে যাবে।
ঠিক একদম।
দাদা মাটিগুলো পুরো ক্লিয়ার করে দিই।
মাছটাকে আমি খুব যত্ন ও খুব সুন্দর করে কেটে নেব। ফার্স্টে আঁশগুলোকে আমি ছাড়িয়ে নেব। Golden fish. ভাগ্নে, এই দেখে যাও একটা জিনিস।
হ্যাঁ দেখে যাবো,
হ্যাঁ আসো আসো একবার আসো,
মামা ডাকছে, শুনতেই হবে। মামা তোর আস না পয়সা
একটা জিনিস দেখাই। এটা তো বলছি খুচরো পয়সা।
দাও তো, কিছু টাকা আমাকে দাও তো, মেলায় ঘুরতে যাবো।
এই না, কত লাগবে তোমার বলো? এই না,
আর লাগবে না, আর লাগবে না, এ খেয়ে পারবো না, এই এতগুলো টাকা খেয়ে পারবো নাকি আমি?
আর লাগবে?
তাই
আচ্ছা, তো সত্যি মাছটা খুব সুন্দর মাছ।
মামা আমাকে কিছু পয়সা দিল মেলায় ঘুরতে, তা পয়সাগুলো রেখে দিই, এত টাকা তো খেয়ে পারবো না। দেখো,
আর কাকে নিয়ে এসছি দেখো সঙ্গে, বাড়ি থেকে তুলে নিয়ে এলাম।
আরে
তাই
হ্যাঁ,
এত গভীর জঙ্গলে আমি জানতাম না যে গভীর জঙ্গলে আমাকে আসতে হবে কষ্ট করে। এই যে জল নিয়ে 3 ড্রাম এনে আমি কষ্ট করে এলাম।
কষ্ট করে?
সত্যি দাদু হয়েছে সেই, যেই জানতে পেরেছে। মুকুল তো কোথায় পেলে?
আরে আমি জল ভরছিলাম, তারপর দাদু দেখছি ওদিকে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি দাদুকে ডাকলাম আর চলো আমাদের সঙ্গে, দাদুকে নিয়ে আসলাম।
ঠিক আছে, যখন এসে পড়েছো বসে থেকে লাভ নাই, কাজে লেগে পড়ো।
হ্যাঁ লাগবো,
ঠিক আছে, দাদু নাতি একসঙ্গে কাজ করবো।
ঠিক আছে, কাজ করব।
যাক ভালোই হলো, আর একজন সঙ্গী সাথী বাড়লো।
বাবার, অর্ধেক তো ডিম হয়ে গেল রে সন্ধ্যা,
হ্যাঁ, পুরো একদম ডিমে ভর্তি। সত্যি
খেতে স্বাদ হবে।
স্বাদ হবে মানে।
মামা আলু কিন্তু দুটো দিলাম, আর বেশি দিলাম না,
না থাক, দুটোই থাক।
ঠিক আছে পিস।
ওকে ঠিক আছে।
চলো না, এই ভাতটা দেখো একবার,
হুম দাদা, হ্যাঁ দেখছি, যাও।
ও দাদু ভাতটা রাখো, কাটাকাটি বাটাবাটি পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে। মুকুলদার বাটাবাটি হয়ে গেলেই আমাদের তো রেডি।
ভাতটাও হয়ে গিয়েছে,
হ্যাঁ সব রেডি।
ভাত হয়ে গেছে? জল ঝরি নাও, জল ঝরি নাও, এই প্লেটটা নাও,
ভাতটাও হয়ে গিয়েছে।
মাছগুলোকে ভেজে নেবো। বাপি ছাড়ছি, তাহলে পিসগুলোকে দিই আগে।
ছাড়ো। হ্যাঁ স্যালাডগুলোকে দাও। আজকে মাছ তো নয় যেন খাসির মাংস।
পেঁয়াজ কাটি বুঝলে,
ঠিক আছে, তেল ফুটছে যে মাছের থেকে।
তেল ফুটছে, এই সরো সরো থাকো,
হ্যাঁ, গায়ে ছিটকে যায় গরম তেল।
বড় মাছ না,
মুকুল বাবু, তোমার কত দূর
হ্যাঁ, আরে চলছে,
হেল্প করতে হবে
না করলেও হবে, আবার করলেও হবে।
সবই তো ঠিক আছে।
না বলো? হ্যাঁ
ওইদিকে দেখো,
তাই তো,
দাদু কি করে বেড়াচ্ছে?
কি খুঁজছো গো?
দাদু আমার শাল পাতা তুলতে গেছে, পাতা বানাবে, ওই শাল পাতা আমরা খাবো।
আচ্ছা,
দাদু নিজে হাতে পাতা বুনবে আজকে।
এই মাছ জঙ্গলে থালা কোথায় পাবো?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে পাতা বানাই।
ওকে দাদু ওকে।
ঠিক আছে, পাতা তুলি।
একদম গোল্ডেন গোল্ডেন।
দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে গো ভাজা মাছ।
আরে খাওয়ার জন্যই তো মুকুল, একটু সবর করো।
কেমন লাগছে বলো চন্দনা?
Solid solid.
এগুলো সব কেটে পড়বে।
হ্যাঁ ওরা সব দিয়ে একবারে।
পাতা একদম রেডি, তো দেখতেই পাচ্ছ শাল পাতা। তো দাদু বনের কিছু পাতা তুলে আর এখান থেকেই সামান্য শলা ভেঙে এই পাতা বানিয়ে দিল। যেরকমই হোক না কেন, মানে এতে শান্তি আছে, এতে খেয়ে মজাই আলাদা। দাদু 1 2 3 4 ক্যামেরাম্যানকে নিয়ে 5 জন, 5টা থালা বানাও। লাল লাল করে মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ রান্না করব। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে।
এ নাও ভাগ্নে,
তেল গরম না মা, সঙ্গে সঙ্গে ফোড়নটা হয়ে গেল।
এ নাও।
তা তেল গরম ছিল, ফোড়নটা সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছে। এখন দেবো কুচনো পেঁয়াজ, এখন দেবো আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা একসাথে। মামা ধরো, একদম মাখো মাখো করে মশলাটা মাখিয়ে নিয়েছি আদা রসুনটা।
হ্যাঁ
আর দেখুন শুধু কালারটা, তো এটা একদম রেডি। এখন গুঁড়ো মশলা দেবো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ একসাথে। মামা তোমার আলু রেডি?
রেডি।
কেন এটা তো তুলে আলুগুলো। এখন কাঁচা আলু দিয়ে দারুণ কষাবো এই মশলার সঙ্গে। মুকুলদা দেখো তো সামান্য জল লাগবে নাকি?
হ্যাঁ, জল একটু লাগবে,
লাগবে না?
এ না, আগে আলু দাও।
আলু দিয়ে দেবো?
হ্যাঁ
কেটে রাখা আলু দমকো দেবো, জল দিয়ে দাও, দাও বার রাত দিও না, দিও না, দিও না, সুন্দর করে কষাই।
জলটা একটু দিচ্ছি।
না কত দূর তোমার?
বলো মামা। এই তো,
আমার কিন্তু সত্যি সত্যি খিদে পেয়ে গিয়েছে।
এই তো কষানো হচ্ছে, দাঁড়াও।
না, তোমার খিদে লেগেছে তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
তোমার খিদের জন্য তোকে জিনিস নিয়ে এসেছি।
এত বড় আম তো দেখি মুকুলদা,
কি নিয়ে এসছো? ওরে বাপরে,
এত বড় আম
এটা কিন্তু কলম গাছের আম গাছ।
কলম গাছের?
হ্যাঁ, গাছটা কিন্তু বেশি বড় নয়,
সত্যি বন্ধুরা।
তাহলে
তুমি একদিন যাবে দেখে আসবে।
আচ্ছা
আর দু চারটা আছে গাছে, একদিন যাবে দিয়ে গাছে থেকে খেয়ে আসবে।
মুকুলদা কম করে 500,
ঠিক আছে, তাহলে গাছে পাকুক আমটা।
কম করে 500 গ্রাম ওজন।
না, গাছে কিন্তু এখন সেভাবে পাকছে না, পেরে রাখতে হবে আগে,
হ্যাঁ মামা সেন্টটা দেখো,
সত্যি
আগে কিন্তু পেরে রাখতে হবে।
কাটো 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 কাটো।
এই বোকা দেখে বুঝতে পারছো না? দেখো,
তা যাক, মুকুলদার কাছে আম প্রথম খাচ্ছি আমি, আগে কোনোদিনও খাইনি।
আমিও খাই নাই।
আর আছে মুকুলদা?
আর হ্যাঁ, আর আছে গোটা 5-6 হবে।
আচ্ছা
একটা দিও তো মামাকে আর আমাকে হাফ করে খাবো পরে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তারপর গাছে আরো রয়েছে।
আমি তো খেয়েছি।
হ্যাঁ মামা ভাগ্নে আগে।
হ্যাঁ
তাহলে মুকুলদার কাছে আম,
আর ক্যামেরাম্যানকে দিই, ক্যামেরাম্যান।
আর ক্যামেরাম্যানকে তো দিতেই হবে।
আরে আমি খাচ্ছি।
সত্যি।
অসাধারণ।
মিষ্টি?
মুকুলদা আটটিটা আমাকে দিয়ে তো, হ্যাঁ লাগাবো বাড়ি গিয়ে।
হ্যাঁ, আটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না আটি, এই আটি লাগিয়ে গাছ আম খেতে গেলে তুমি বুড়িন যাবে। কলম করে তবে তুমি ফল খেতে পারবে
দাদু
আচ্ছা
তাড়াতাড়ি।
আসো আসো, আম খেয়ে যাও, মুকুলদার কাছের আম। খুব সুন্দর আলু কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো।
গুটি গিলে নেবে,
মুকুলদা দাও
দেখবে কতটুকু দেবো।
দাও দাও দাও, তুমি দাও, দিয়ে যাও, আমি বলে দেবো, দাও দাও, লাগবে লাগবে লাগবে, আর খানিক মাছ অনেক, বাস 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 বাস।
দাদু
এসো, তোমাকে একটা জিনিস দেখাই।
কত দূরে নিয়ে যাবে একটা জিনিস দেখা দেখাই বলে আমি তো অনেকটা চলে এলাম।
খুব বেশি দূরে নিয়ে যাব না, কাছে করে নিয়ে যাব।
কি কি দেখাবে?
এই চালতা, চালতা দেখো।
ওই ও এটা চালতা গাছ।
হ্যাঁ, এইও,
এই দেখ একটা চালতা পড়ে রয়েছে। এই দেখ একটা লেগে রয়েছে এখানে। এই দেখো, এটা খায় পাকা কাকা দাদু?
হ্যাঁ খুব ভালো খেতে, খুব মিষ্টি।
কি সেন গো,
হ্যাঁ,
কি সেন গো। তাহলে কাঁচা নাকি এখনো পাকে নাই? এই দেখো,
মুকুলদা তোলো তো একটা চালতা দেখি।
হ্যাঁ এই দেখো তুলেছি একটা, একদম লাল পাড়া দেখো।
বাহ, এই কাঁচা কাঁচা ছিল না একটা?
কাঁচা ছিল না, কাঁচা গেলা ছিল না, কাঁচা ছিল না, কাঁচা থাকুক।
একটা নাও না, একটা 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 নাও না, খাবো একটা।
খাবে?
হ্যাঁ একটা বড় দেখে একটা নাও।
বড় দেখি দেখি।
এই প্রথম দেখলাম জঙ্গলের মধ্যে চালতা গাছ।
বেশ,
নিলে?
হ্যাঁ এটা কাঁচা।
আলুর ঝোল ফুটে গেছে আর আলু খুব সুন্দর গলে গেছে। এখন ভেজে রাখা গোল্ডেন fish দিয়ে দেবো। ওরে বাবারে,
আস্তে আস্তে ভাগ্নে,
আস্তে আস্তে তো দিচ্ছি মামা। না ধরো,
বাস।
একদম চাপ চাপ হবে। আর মাত্র 5 মিনিট, ঝোলটা একটু মাখো মাখো হয়ে যাবে, তখন ধনে পাতা দিয়ে নামাবো।
তাহলে পাতা পাতা কি ধুয়ে রেডি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব রেডি করো মুকুলদা।
ঠিক আছে ঠিক আছে।
মামা হয়ে গেছে কিন্তু, ধনে পাতা দাও।
হুম, এই নাও।
তা আমাদের golden fish curry একদম রেডি। এখন ধনে পাতা দিয়ে খানিকটা ঘেটে নামিয়ে দেবো। ধনে পাতা ধরো মামা,
হুম
জলদি একটু।
হ্যাঁ
ঠিক আছে মামা?
বাস বাস, ঠিক আছে।
হুম ভাগ্নে, Only for one piece.
ক piece? সবাই এক পিস, তাহলে দু পিস কে খাবে?
হ্যাঁ ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান 1.5 পিস।
আমি 1.5 পিস খাবো, 1.5 পিস।
আমি দু পিস।
ঠিক আছে মামা, দেখে নাও একবার শুধু।
আহ বাহ বাহ ভাগ্নে, সলিড পিসটাই তো আমাকে দিলে।
ঠিক আছে?
হ্যাঁ বাহ,
টেস্ট হচ্ছে ঝোলটাতে।
চন্দনদা রান্না কিন্তু আজকে সলিড হয়েছে
হুম, ভালো হয়েছে, বাহ।
একদম পারফেক্ট। আমি 1.5খানা বলেছি, 1.5খানাই দিয়েছি।
হুম,
এবার দেখ মাছের কাঁটাটাই মনে হচ্ছে চিবি খায়।
সত্যি এই স্বাদই আলাদা না মাস্টার?
হুম,
কি দাদু?
আমি এক পিস বলেছি, বড় পিসটাই আমি পেয়েছি।
আচ্ছা খাও খাও।
এই খাচ্ছি।
সত্যি রান্না দারুণ টেস্ট হয়েছে আজকে।
আসলে মাছ টেস্ট আছে না, মাছের জন্য রান্নাটাও টেনে দিয়েছে ভালো, সলিড।
হুম, ভালো, ঠিক মুকুলদা ঠিক বলেছো।
তারপরে আবার শাল পাতা খাবার দাবার,
ওটা তো কোনো কথাই হবে না।
মুকুলদা, এই শাল পাতা গরম পাতা সেন্ট কেমন লাগছে বলো?
বলো। বাম পাতা আবার কাঁচা পাতা।
ভালো লাগছে।
নতুন শাল পাতা।
আরে আগে তো শাল পাতাই ছিল, আর কি পাতা ছিল?
হুম,
এখন অন্য বিভিন্ন রকম পাতা হয়েছে, তাই এখন শাল পাতাই ছিল।
ঠিক।
বড় মাছের কাটা কম।
ভাবি
মুকুলদা, আর দুটি ভাত লাগবে মনে হচ্ছে, ভাত কিন্তু শেষ, ভাত আর কটা লাগবে।
ভাত আছে রইল,
মামা সামান্য ঝালটা হয়েছে বলো, একটু ঝাল হয়েছে।
হুম হুম
একটু ঝাল না হলে হয়।
হুম হুম।
একটু ঝাল।